বৌমা, আমি তোমার পায়ে পড়ি বৌমা, তুমি আমার কয়েকটা টাকা দাও।
পাটা ছাড়েন, পা ছাড়েন।
আমি টাকা না পাওয়া পর্যন্ত তোমার পা ছাড়ব না।
এই, হট হট। এই বাবা, আমি বেয়াদব, আমি বেয়াদব, হ্যাঁ হ্যাঁ আমি বেয়াদব, আমি বেয়াদব, হ্যাঁ বেরো,
বৌমা, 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 তোমার স্বামী ভুল করে ফেলাইছে বৌমা, তুমি মাফ করে দাও বৌমা।
যা, রাস্তা সোজা। আর ভুলেও যেন এই ত্রিশ মারা তোদেরকে না দেখি।
বৌমা, বৌমা,
কি হয়েছে নাকি?
বৌমা, তোমার শ্বশুরের গায়ে সেই জ্বর আসছে, খালি বমি করতেছে। আমার না ভালো লাগতেছে না।
তো আমি কি করবো? হ্যাঁ, আপনি জন্য তো শান্তিতে একটু ঘুমও পারতে পারলাম না, একটু ঘুমাচ্ছিলাম অমনি ডেকে তুললেন।
বৌমা, তোমার শ্বশুরের অবস্থা ভালো না, আমার কয়টা টাকা দাও, তোমার শ্বশুর আমি হাসপাতাল থেকে দেখাই নিয়ে আসি।
এই আপনার কি মনে হয়? হ্যাঁ, বাড়ি থেকে আমি টাকার গাছ লাগা রাখছি, আপনি চাবেন অমনি একটা টাকা ছিঁড়ে ছিঁড়ে আপনার হাতে দিয়ে দেবো?
বৌমা, তুমি গাছ লাগাবে কেন? আমার পোলা তো বিদেশ থাকে, আমি জানি বিদেশ থেকে তোমার অনেক টাকা পাঠায়। বৌমা, কয়টা টাকা দাও বৌমা।
এই হাত ছাড়েন তো, কথায় কথায় সবসময় খালি পাইছি প্যাপা করে কাদা, আর হাত ধরে বৌমা বৌমা করে টাকা দেন। আচ্ছা, আপনার ছেলে বিদেশ থাকে, কত টাকা ইনকাম করে? হ্যাঁ, এই তো মাস গেলে দেয় বিশ ত্রিশ হাজার টাকা, সেই টাকা কোন টাকা হইলো? ওটা তো আমার মেকআপ কিনতে, গহনাগাটি কিনতেই চলে যায়, আর আমার খাইতে পইতে শেষ হয়ে যায়। আর এই যে আপনারা দুজন আছেন, মাসে তাদের খাইতে টাকা লাগে না, এমনি এমনি খাবারগুলো চলে আসে।
বৌমা, মানুষের জীবনের থেকে কি মেকআপের দাম অনেক বেশি? আজকে তোমার শ্বশুর যদি কিছু হয়ে যায়, একবার চিন্তা করছো আমার কি হইব?
এই আপনি কি হবে? জোর হলে আপনি বিধবা হবেন, তার চেয়ে আর কি, বরং ভালোই হবে। এতক্ষণ দুই বুড়ে মিলে সংসারে বসে বসে খাচ্ছে, তখন একটা বুড়ে থাকবে।
এত বড় কথা তুমি বলতে পারলা বৌমা। বৌমা, আমি তোমার পায়ে পড়ি বৌমা, তুমি আমার কয়েকটা টাকা দাও।
পাটা ছাড়েন, পা ছাড়েন।
আমি টাকা না পাওয়া পর্যন্ত তোমার পা ছাড়ব না।
এই, হট হট। শোন, তোকে কিভাবে তুলতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই আমার সামনে এসে কাঁদবি, চোখের পানি পড়বে, আমার পা জড়ায় ধরবি, আর অমনি তোকে আমি টাকা বের করে দিব না? শোন, আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না, বাস। আর আমি এখন আবার যা ঘুমাবো, যদি আমাকে বিরক্ত করিস না তাহলে তোর যে কি হাল করবো তুই নিজেও জানিস না। যা এখান থেকে, যা।
কি হয়েছে তোমার? কাঁদো কে?
তোমার জ্বরের জন্য বৌমার কাছে গেছিলাম, যে কয়টা টাকা দিলে আমি তোমার হাসপাতালে নিয়ে যেতাম, বৌমা দিল না, বরঞ্চ আমার ঘাড় ধরে ধাক্কা মারে ফেলাই দিল।
তুমি বৌমার কাছে গেছো, তোমাকে মানে কয়দিন করে কইছো তুমি বৌমার কাছে না, আমার বলে ছোট হয়ে যাবি না। তুমি কি জন্য গেছো? তোমার আমার জন্য তুমি কত ছোট হবে বৌমার কাছে।
দেখো, তোমার যদি কিছু হয়ে যায় আমি কেমনে বাঁচবো, আমার কি হইব?
আল্লাহ আল্লাহ যেটা করে করবে, কিন্তু তুমি কোনো সময় বৌমার কাছে আমার জন্য ছোট হয়ে যাও না। তোমার কান্না আমি সহ্য করতে পারবো না।
তোমার খুব কষ্ট হইতেছে না?
আর কিছু হচ্ছে না।
গায়ে অনেক জ্বর। ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি জলপট্টি করে দিতেছি।
না, খবরদার তুমি আমি বৌমার কাছে যায় না।
হ্যালো, হ্যাঁ বলো, কি করো তুমি?
হ্যালো, এই তো ডিউটি শেষ করে মাত্রই রুমে ঢুকলাম।
ও আচ্ছা, মনে হয় শুয়ে আছো।
হ্যাঁ, তুমি কি করছো?
তোমার কণ্ঠ না অনেক টায়ার্ড লাগতেছে।
বোঝোই তো, অনেক ক্লান্ত।
আরে আমি কাজ করতেছিলাম, তোমার ফোন পেয়ে রুমে আসলাম। তুমি তো জানোই আব্বা আমার বয়স হয়েছে না, আম্মা তো এখন কোনো কাজ করতে পারে না, আর আমিও না আম্মাকে কোনো কাজ করতে দিই না।
আমার না ভাগ্যটা মনে হয় অনেক ভালো, তোমার মতো এত সুন্দর একটা বউ পাইছি।
কেন? তো তুমি যে কি বলো না, দেখো তোমার বাবা মা মানে তো আমার বাবা মা, তাহলে তারা যদি কাজ করে সেটা কি আমার কাছে ভালো দেখায়? আর তাছাড়া তাদের বয়স হয়ে গেছে, আর সংসারের যে কাজ কাম এটা তো আমি একাই করতে পারি।
এই জন্য তো বলছি, আমি সারাদিন যে পরিশ্রম করি, তোমার কথা শোনার পরে আমার সব ক্লান্ত দূর হয়ে যায়।
শোনো, কাজ থেকে আসছো, আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করে নাও, তারপর আমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
না, আর একটু কথা বলি।
আচ্ছা বলো।
হ্যাঁ, আহ, যাই হোক, কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
আরে আর বললো না, বাবার নাকি গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছিল, তাই তো গরুর মাংস রান্না করছি।
আহ, আব্বা আম্মা খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ আব্বা আম্মা খাওয়া দাওয়া করছে, আব্বার তো একটু জ্বর, তাই মা আব্বার কাছে রয়েছে।
আচ্ছা শোনো না, ওই যে মনে হচ্ছে বাইরে কোনো পিচ্চি এসে ডাকতেছে, দেখি তো কে ডাকে। এখন তাহলে রাখি। হ্যাঁ
যাই হোক, যে জন্য ফোন দিছি সেই কথাটাই তো বললাম না।
হ্যাঁ বলো কি?
আহ, কালকে তো স্যালারি পাবো, স্যালারি পাইলেই তোমাকে কিন্তু টাকা পাঠায় দিলে তুমি ব্যাংকে থেকে টাকাটা উঠাই নিবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি টাকা পাঠায় আমাকে একটা মেসেজ করে দিও। হ্যাঁ দেখো না এদিকে গরুগুলোকে খাইতে দেওয়া হয়নি, গরুগুলো হামলাচ্ছে। আচ্ছা দেখি তো কে এসে ডাকতেছে, আর গরুগুলোকে খাইতে দিতে হবে। তোমার সঙ্গে আমি পরে ফিরে হয়ে কথা বলি। হ্যাঁ আচ্ছা রাখছি, বাই।
ওকে।
বাবা রে বাবা, এইদিকে যে গরুগুলো হামলাচ্ছে, বইটা চোখেও দেখতেছে না, চারটে দিয়ে গিলতে দেবে না। গরুর ঘরের মধ্যে বইটা রেখে দিছে এক সাইড করে। এই বুড়া বুড়ি দুইটা সারাক্ষণ এরকম গরুর ডাক শোনে, তাও চারটা খাইতে দেয় না। যে যে কি করা উচিত, কেন যে এই সংসারে রাখছি বুঝতে পারছি, এটা রাখাটাই না আমার ভুল হয়ে গেছে। এই যে কানে শুনতে পাচ্ছেন না? না এখানে বসে থাকলে হবে না, আমি বাইরে যাই।
বৌমা, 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 থাক যাও, বৌমা।
হ্যাঁ বেরো বেরো বের হ। আরে কি হয়েছে? হট, একটু জোরে হট।
আরে বাবা, মা মরে যাবো তো, এমনি অসুস্থ মানুষ।
ও এখন বুঝতেছেন বুড়া যাবে তো। যখন সুন্দরভাবে বলতেছিলাম বইটা এনে বের হয়ে যান, তখন আমার কথা কানে আসেনি আপনাদের।
বৌমা, আমরা কি তোমার এতই বোঝা হয়ে গেছি যে কথায় কথায় আমাকে বাড়ির থেকে বাইর করে দিতে চাও?
এই শোনেন, সত্যি আপনারা না আমার কাছে বোঝা হয়ে গেছেন। প্রথম প্রথম ছিল তো আপনি একটু কাজ কাম করতেন, সংসারের কাজগুলো আপনি করতেন। আর এই যে বুড়োটা, একটাও দেখতাম যে মাঝে মধ্যে এই কাজ সেই কাজ করতো। এখন তো ইনি সারাক্ষণ অসুস্থ, শরীরই চলে না, তার মাঝখানে আপনি সারাক্ষণ তো ওনার সেবা নিয়েই পড়ে থাকেন। এই সংসারে যে রান্না বান্না, ঘর ঝাড় দিয়ে থালা বাসন মাজা, কোনো দিকে আপনি খেয়াল আছে নাই?
বৌমা,
এক টাকা ইনকাম করতে পারেন না, হচ্ছে কি গিলার বেলা ঠিকই আছেন দুজন। আমি কি বসা বাসায় দুজনের গিলাবো?
বৌমা, আজকে না হয় তোমার শ্বশুর অসুস্থ, আমি সংসারে কাজকর্ম করতে পারি নাই, প্রতিদিনই তো আমি করি। আজকে একটু তুমি করে নাও না, তোমার শ্বশুর সুস্থ হলে আমি কথা দিতেছি, আমি সব কাজকর্ম করে দেব।
থাক, আমার সংসারে না আপনারা অনেক কাজ করছেন, বিশেষ করে আপনি, আপনি তো সংসারে যাবতীয় কাজ করছেন। আজকের দিনে আমি করব না, আজকের দিনে আপনার করতে হবে না, আর কালকেও আপনাকে করতে হবে না। আপনি এক কাজ করেন, এই বাড়ি থেকে আপনি চলে যান, এই সংসারে সব কাজ আমি করব।
বৌমা, তুমি এত বড় কথা কইতে পারলা, একবার চিন্তা করছো আমরা যদি এই বাড়ির থেকে বাইরে হয়ে যাই আমার পোলা কত কষ্ট পাইবো?
কি বললেন? আপনার ছেলে কষ্ট পাবে? আরে আপনার ছেলে জানলে তো কষ্ট পাবে। আর তাছাড়া আপনার ছেলেকে খবর কে দিচ্ছে? আর আপনার ছেলে কি ভাববে না ভাববে সেটা আমাকেই ভাবতে দেন। আপনি এত মাথা ব্যথা কিসের? আপনাদেরকে বলছি না এই বাড়ি থেকে বের হয়ে যাইতে, সুন্দর করে বাড়ি থেকে বের হয়ে যান। আর যদি তা না বের হন তাহলে আমি যে কতটা নিচে নামতে পারি সেটা মনে হয় আপনি খুব ভালো করে বুঝতে পারছেন।
বৌমা, তুমি যে কতখানি নিচে নামতে পারো তা তো আমি ভালো করেই জানি, কিন্তু তারপরে একটা কথা কইতেছি, আজকে যদি আমরা তোমার বাবা মা হইতাম পারতে এরকম করতে?
বাবা মা, আমার বাবা মা, এই আপনাদের মতো ফকির ফকির নিয়ে হবে আমার বাবা মা? হ্যাঁ, কোথায় আমার বাবা মা আর কোথায় আপনারা?
ঠিকই বলছো বৌমা, বিয়াদব মেয়ের বাবা মা যে কত ভালো হবে সেটা তো আমি বুঝতেই পারতেছি।
কি
তোমার মা বাবা যদি তোমার ভালো শিক্ষা দিত না, তাহলে অন্তত শ্বশুর শাশুড়ির সাথে এরকম ব্যবহার করতে পারত না।
কি বললি তুই? এদিকে আয়। কি বললি তুই? আমি বেয়াদব, আমি বেয়াদব, হ্যাঁ এই আমি বেয়াদব, আর বেয়াদব বলবি, আর
বৌমা
বাবা আমার লাগতেছে।
বেয়াদব বলবি।
বৌমা
এ বুড়ে, তুই একটা কথা বলবি না?
তোমার শাশুড়িকে মাফ করে দাও বৌমা।
আমাকে বলো কি বেয়াদব, তোরে বেয়াদব। এই বাবা, আমি বেয়াদব, আমি বেয়াদব, হ্যাঁ হ্যাঁ আমি বেয়াদব, না না আমি বেয়াদব, হ্যাঁ বেরো।
বৌমা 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 তোমার শাশুড়ি ভুল করে ফেলাইছে বৌমা, তুমি মাফ করে দাও বৌমা।
তোর সাহস আমাকে বলো আমি বেয়াদব।
থাক, হইছে।
তোমাকে আমি কতদিন কইছি খবরদার বৌমার সাথে এরকম কথা কই।
এই শোন, তোদের এসব নেককান্না শোনার আমার সময় নেই, আর তোদের নেককান্না আমার দেখতে ইচ্ছে করছে। বের হ, আমি বেয়াদব, আমি বেয়াদব থাকবো, বের হ আমার বাড়ি থেকে।
বৌমা আমি অসুস্থ বৌমা, আমি সুস্থ হয়ে গেলে এই বাড়ি ছাড়ি চলে যাবো, তোমার স্বাভাবিক নেই, এই সময় বার করে দিও না
এই
তুমি কার কাছে কাকুতি মিনতি করতেছো? ওকে মানুষ, মানুষ হলে কাকুতি মিনতি
তুমি।
এই ঠিকই তো, আমি তো মানুষই না, আমি তো মানুষ না।
বুঝতো।
আর তাছাড়া আমি খারাপ নয়, আমি এমনিও খারাপ অমনিও খারাপ।
ছাড়ো বাবা, আমার লাগতেছে বাবা।
আর তুই অসুস্থ না?
ছাড়ে দাও।
এইসব অসুস্থ রোগী টুগী না আমার বাড়িতে কোনো জায়গা নাই। যা রাস্তায় সুস্থ।
ওঠো।
আর ভুলেও যেন একত্রিশ বার তোদেরকে না দেখি।
আরে খবর আমার, তোমাকে বারবার বললাম তুমি বৌমার কাছে যায় না।
না, আমি আর কোনোদিন হাতে পায়ে ধরুম না। মানুষের কাছে হাতে পায়ে ধরা যায়, জানোয়ারের কাছে হাতে পায়ে ধরা যায় না। চলো, আজকের থেকে আমি তোমার ভিক্ষা করে খাওয়াবো, তাও ভালো, তাও এই বাড়িতে থাকুম না।
Suchona,
আরে ভাইয়া তুমি?
কেমন আছিস?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
হঠাৎ আমাদের বাড়িতে মানে?
এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে তোর সাথে একটু দেখা করে যাই।
একদম ভালো কাজ করছো।
কেমন আছিস?
আরে বললামই তো ভালো আছি, বুঝতে পারছি তুমি কোনো বিষয় নিয়ে টেনশন হয়েছে না।
আরে না, টেনশন নাই, বুঝেছি তো বাড়ির কাজ কাম নিয়ে একটু ব্যস্ত থাকা হয়। থাক, বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে কেমন যেন।
আরে ভাইয়া আমার শ্বশুর শাশুড়ি তো বাড়িতে নাই।
কেন
শোনো না, এই বুড়া বুড়ি দুজনের একজন তো কোনো কাজ করে না, শুধু শুধু বসে বসে সংসারে খায়। তাই ভাবলাম সংসারের অন্য ধ্বংস করার কি দরকার আছে, ওই জন্য বুড়া বুড়ি দুজনে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি।
বলিস কি? এই না একটা বোনের মতো কাজ করিস, আমারও বিরক্ত লাগে। ওই বুড়া বুড়িকে তুই যে কেন ভাত দিস আমার সহ্য হয় না। তুই তাড়িয়ে দিছিস, অনেক সুন্দর কাজ হয়েছে, বুদ্ধিমানের কাজ হয়েছে,
শোনো না, আমি তো তোমারই বোন, এর জন্য পরে ভেবে চিন্তা দেখলাম এদেরকে রাখার কোনো দরকার নেই। এখন আমার শ্বশুর শাশুড়ি নেই, এখন তুমি যখন খুশি এই বাড়িতে আসবা, যখন খুশি যাবা, বুঝতে পারছো?
অনেক সুন্দর হয়েছে।
শোনো না, দেখো তখন থেকে দাঁড়ায় দাঁড়ায় এখানে কথা বলছি, তুমি এত দূর থেকে আসছো, খাওয়া দাওয়া করবে না? চলো ভেতরে চলো।
চল।
আসতো।
ভাইজান, আমাদের একটু সাহায্য দিয়ে যান না, আমার স্বামী খুব অসুস্থ, আমি ডাক্তার দেখাইতে পারতেছি না। আচ্ছা, আল্লাহ আপনারা অনেকদিন বাঁচায় রাখুক। শোনো, এই ভিক্ষা করে যে টাকাগুলো পামো আমি আগে তোমার হাসপাতালে নিয়ে যাবো, তোমার আমি সুস্থ করেই তুলো। চলো, একটু কষ্ট হইলেও চলো। বাবাজি, আমার স্বামীটা খুব অসুস্থ, আমার একটু সাহায্য দেন।
চাচি, আপনি এই বয়সে বিক্রি করেন, আপনার ছেলে সন্তান নাই?
বাজান রে, দুঃখের কথা আর কি কব, ছেলে তো আছেই, ছেলে আমার বিদেশ থাকে, আর সেই সুযোগে ছেলের বউ আমাকে দুজনকে বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে। লোকটা খুব অসুস্থ, তার চিকিৎসা করতে পারতেছি না, তাই তো আজকে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা চেয়ে বেড়াইতেছি। চলো। বাবাজি, আমার স্বামীটা খুব অসুস্থ, আমি টাকার অভাবে ডাক্তার দেখাইতে পারতেছি না, আমার কিছু সাহায্য করেন না। আল্লাহ আপনার ভালো। জানো, এইভাবে মানুষের কাছে হাত পেতে ভিক্ষা চাইতে আমার খুব কষ্ট হইতেছে। শুধুমাত্র তোমার কথা চিন্তা করে আমি রাস্তায় ভিক্ষা করতে বাইর হইছি। আমি তোমার ভালো
আমার জন্য তোমার দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করা লাগবে। আল্লাহ, তুমি এই বিপদ থেকে আমার বাঁচাও আল্লাহ।
ভাই, আপনি কি প্রবাসে থাকেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো প্রবাসেই ছিলাম, আজকেই দেশে আসতেছি।
ও, তো এই যে প্রবাসীরা এত টাকা পয়সা কামাই করে, তার বাপ মা ওরা বিক্রি করে, আপনার কি বাবা মা নাই?
হ্যাঁ ভাই, আমার বাবা মা আছে। আর আসলে দেশে এরকমই হয়ে যাচ্ছে, কি করব। কিন্তু আমার ভাগ্যটা না অনেক ভালো, আমার বউটা না অনেক ভালো।
মা, বাবা, তোমরা রাস্তা ভিক্ষা করছো কেন?
বাবা বাবা সোহেল।
বাবা, মা, তোমাদের এই অবস্থা কে? আর তোমরা রাস্তা ভিক্ষা করছো কেন?
কেন ভিক্ষা করতেছি বুঝতেছিস না? কেন প্রবাসের বাপ মা আজকে রাস্তার ভিক্ষুক? শুধুমাত্র তোর বউর জন্য। তোর বউ আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে। তোর বাবা খুব অসুস্থ, আমি তোর চিকিৎসা করতে পারতেছি না, তাই রাস্তায় রাস্তায় মানুষের কাছে ভিক্ষা করে বেড়াইতেছি।
মা, তুমি আর বলো না, আমি আর নিতে পারছি না। আমি তো দেখতেছি বাবা অনেক অসুস্থ, কিন্তু জানো মা, তোমাদের শুধু হাত খরচের জন্য না, তোমাদের চিকিৎসার জন্য আমি মাসে মাসে এক্সট্রা করে টাকা পাঠাইতাম। ও আমাকে বলতো তোমার বাবা অসুস্থ, এই মাসে টাকাটা বেশি লাগবে। আমি সম্পূর্ণ টাকা ওর অ্যাকাউন্টে পাঠাই দিতাম। আর অথচ আমার বাবাটা অসুস্থ, মৃত্যু শয্যায়, তোমরা রাস্তায় ভিক্ষা করতেছো। আমি প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করছি, আর আমার বাবা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। মা, বাবা, তোমরা বাড়িতে চলো, তোমার বৌমার উচিত বিচার করব, চলো। Suchona, বাবা, মা,
কি আরে সোহেল, তুমি
সারপ্রাইজ!
তুমি কখন আসলা? আমি তো ভাবতে পারিনি তুমি আসছো।
কিরম সারপ্রাইজটা দিলাম বলো?
আমি তো সত্যি অবাক হয়ে গেছি, ভাবতে পারিনি তুমি এইভাবে আমাকে সারপ্রাইজ দিবা।
আমি তোমাকে বলছি না যে যে কোনো মুহূর্তে তোমাকে আমি সারপ্রাইজ দিব। যাই হোক, আব্বা মাকে তো দেখতেছি না। আব্বা, মা
আরে শোনো না, আব্বা মা তো তোমার খালার বাড়িতে গেছে।
কই? কালকে রাত্রেও তো তোমার সঙ্গে আমার কথা হলো, তুমি তো কিছু বললা না যে আব্বা মা বাড়িতেই আছে।
আর বলো না, বারবার ওই যে খালাতো ভাই ফোন দিচ্ছিল তো, আম্মু বললো যে এত বারবার যাওয়ার কথা বলছে, ওরা নাকি পিঠা বানাইছে, এর জন্য তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছে, বুঝছো?
তুমি জানো আমি কত স্বপ্ন নিয়ে দেশে আসছি, বাবা মার সঙ্গে দেখা হবে, আমি তাদেরকে সালাম করব। কেমন যেন হয়ে গেল না?
আরে শোনো না, বাবা মার তো বয়স হয়ে গেছে, তারা এখন মুরব্বী হয়ে গেছে না, তারা তো কিছুদিন এখন একটু ঘোরাঘুরি করবে। আর তাছাড়া তুমি এতদিন পর বিদেশ থেকে আসলা, তুমি আর আমি একাকি একটু সময় পাস করলাম, তারপর বাবা মা যখন আসবে তখন বাবা মার সাথে কথা বলবো, বুঝছো?
তুমি কিন্তু ঠিকই বলছো, আমরা দুজন আসলে অনেকদিন পরে আসলাম, এই ঘুরলাম, আমরাও বেড়াইতে যাব, কিন্তু তোমার জন্য না আরো একটা সারপ্রাইজ আছে।
আরো বড় একটা সারপ্রাইজ।
সারপ্রাইজটা দেখলে তুমি অবাক হয়ে যাবা।
আর কখন দিবা বলো না?
এখনই নিবা?
হ্যাঁ দাও না, আমার তো সারপ্রাইজ পাইতে ভালোই লাগে।
আব্বা, মা, এদিকে আসো।
এই আব্বা মা,
কেন সারপ্রাইজটা পাই তুমি খুশি হওনি?
আরে আব্বা মা এখানে, আর আব্বা মার এই অবস্থা কিভাবে কি হলো, মানে আমি না বুঝতে পারতেছি না।
আব্বা আমার এই অবস্থা দেখে তুমি বুঝতে পারতেছো না? আরে কত নাটক করবি আমার সঙ্গে বল, আর কত নাটক করবি আমার সঙ্গে? আমি যখনই তোকে ফোন দিছি আব্বা মা কই, তুই বলছিস আব্বা মাকে খুব যত্ন করতেছি আমি, বলছি আব্বা অসুস্থ, আব্বার চিকিৎসার জন্য টাকা লাগবে। আমি তোকে দেড় লক্ষ টাকা পাঠানোর পরেও আব্বার চিকিৎসার জন্য এক্সট্রা করে দশ হাজার টাকা দিছি। আর আজকে আমার আব্বা টাকার অভাবে চিকিৎসা না করে মৃত্যু পদযাত্রী হয়ে গেছে। আমার আব্বা টাকার জন্য ভিক্ষা করতেছে, আমার মা রাস্তায় ভিক্ষা করছে আমার বাবাকে বাঁচানোর জন্য, আমার মা রাস্তায় ভিক্ষা করছে। আর এই দৃশ্য আমি দেশে এসে দেখতে হলো। তারপরে তুই নাটক করছিস আব্বা মার এই অবস্থার জন্য, তুই কিছুই জানিস না আব্বা মা কালার বাসায় গেছে। আর কত নাটক করবি বল?
ইয়ে না মানে সোহেল, একটু তুমি ঠান্ডা হও, আমার কথাগুলো একটু শোনো না।
এই তোর কি কথা শুনবো আমি? তুই তারপরে কি বলবি? আমার মায়ের হাতে ভিক্ষার থালা, তারপরে তুই কি বলবি? এজন্য তুই দায়ী না? প্রবাসীর মা রাস্তার ভিক্ষুক, প্রবাসীর বাবা মা রাস্তার ভিক্ষুক কেন? এই দিন দেখার জন্য আমি এত কষ্ট করি।
আরে শোনো না সোহেল, আমি যা কিছু করছি আমাদের ভালোর জন্য তো করছি। তুমি দেখো ওনাদের তো বয়স হয়ে গেছে, আর তাছাড়া সব টাকা পয়সা যদি ওনাদের পিছনে খরচ করি তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে?
আমাদের ভবিষ্যৎ কি হবে? এই আমি কার জন্য দূর প্রবাসে এত কষ্ট করি? এ তোর ভালো থাকার জন্য, আমার বাবা মাকে ভালো রাখার জন্য আমি এত কষ্ট করি। আর তুই কি বলছিস ওনারা বৃদ্ধ হয়ে গেছে? এ আমি খালি আমার বাবা মার জন্য না, তোর বাবা মার চিকিৎসার জন্য টাকা দিছি। তুই বললি আমার ভাই মোটরসাইকেল লাগবে, আমি দেড় লক্ষ টাকা দিছি, তোর ভাই গাড়ি কিনে দিছি। তোর বাবা মার চিকিৎসা তুই ঠিকই করছিস, কিন্তু আমার মা বাবা
আচ্ছা সোহেল ঠিক আছে, শোনো না, আমি বুঝতে পারছি আমি যা করছি সব ভুল করছি, প্লিজ তুমি এবারের মতো আমার ক্ষমা করে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার বাবার এই বাড়িতে থাকতে হবে তো আমি রাখবো, তাদের আমি যত্ন দিব, তাদের নিজ হাতে রান্না করে খাওয়াবো, কিন্তু এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে এরকম ভুল করবো না।
তোকে ক্ষমা করবো আমি, আর আমি যদি তোকে ক্ষমা করি তাহলে সমস্ত প্রবাসীরা কেউ আমাকে ক্ষমা করবে না। আর তোর মতো বউ গেলে আমি আরো বউ পাবো, কিন্তু আমার মা বাবাকে পাবো না। তাই তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করবো না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ।
সোহেল আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবা মার কাছে ক্ষমা চাচ্ছি।
বের হতে বলছি না, যা বের হ।
সোহেল একটু বোঝার চেষ্টা করো না আমাকে।
তোকে ক্ষমা করতে পারি তুই যদি একটা দিন এই সারা গ্রামে ভিক্ষা করে আসতে পারিস আমার কাছে, তোকে ক্ষমা করে দেবো। যা ভিক্ষা কর।
আমি ভিক্ষা করব?
হ্যাঁ ভিক্ষা কর, যা। হ্যাঁ?
মা তুমি আমাকে ক্ষমা করে দাও, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তোমাকে আমি চিকিৎসা করাবো, তুমি আবার সুস্থ হয়ে যাবা। বাবা তুমি ভিতরে চলো।